সুকান্ত, আমি আজকে কোনো শাসন, কোনো বাধা, কোনো কিচ্ছু মানি না। কে কি বললো, কে কি ভাবলো, আমার কিছু জানার দরকার নেই। আমি আমার সব থেকে নিরাপদ স্থানে চলে এসেছি। আমি আর কিছু ভাবতে চাই না।
ভাবতে হবে না, কিচ্ছু ভাবতে হবে না। এই দেখো, তুমি আছো আর আমি আছি, আর আছে এই খোলা আকাশ। কিচ্ছু ভাবতে হবে না তোমায়। এইভাবেই তোমাকে বুকে জড়িয়ে আগলে রাখবো সারা জীবন কাকলি, কোথাও যেতে দেবো না। জানো, আজকে এই ঘটনাটা শোনার পর থেকে আমি কিরকম দিশেহারা হয়ে গেছিলাম, বুঝতে পারছিলাম না কি করে তোমায় খুঁজে বের করব। নিজের উপর রাগ হচ্ছিল। আচ্ছা কাকলি, তুমি তুমি ঠিক আছো তো? কাকলি, কাকলি তুমি ঠিক আছো তো? মানে বরেন তোমার কোনো ক্ষতি করেনি?
না, আজকে শুধুমাত্র তোমার ভালোবাসার টানে আমি বেঁচে গেছি সুকান্ত। আমরা একটা অনেক বড় ক্ষতির হাত থেকে বেঁচে গেছি। তুমি জানো, ওই বিপদের মাঝে দাঁড়িয়েও আমার খালি বারবার মনে হয় যে আমি কি করে তোমার কাছে ছুটে চলে আসতে পারবো। তুমি তো আমার সব থেকে নিরাপদ আশ্রয় সুকান্ত। এই পৃথিবীতে তুমি আমার শেষ সম্বল। আমার বারবার মনে হয়েছে আমি সবসময় ভগবানকে ডেকেছি, একটা সুযোগ পেলেই আমি ছুটে তোমার কাছে চলে আসবো। আজকে শুধুমাত্র তোমার ভালোবাসার টানে আমি সব বাধা পেরিয়ে তোমার কাছে চলে এসেছি। তুমি আমাকে আপন করে নেবে তো সুকান্ত, নাকি আমাকেও সীতার মতো অগ্নি?
চুপ, কি বলছো তুমি এসব? একদম এসব কথা বলবে না। তুমি আমার কাকলি, এটাই যথেষ্ট, আর কিচ্ছু চাই না আমার। আমার ইচ্ছে করছে তোমাকে আর কিছুক্ষণ নিজের বুকে আগলে রাখতে কাকলি।
শালা বরেন, এতদিন বস্তির ছেলে বলে আমাকে খুব অপমান করেছো তুমি। কি জানো আর ছেলে রে ও, হ্যাঁ? সবকিছু ওর কাছে টাকা দিয়ে কেনা যায়। এই তোর ভালোবাসাও কিনতে চেয়েছিল। আজ আমরা ওকে দেখিয়ে দেবো বস্তির ছেলের ঘরের মেয়ের গায়ে হাত দিলে কি অন্যায়টা হয়। ওর এই ভদ্রলোকের মুখোশ আমি টেনে ছিঁড়ে ফেলবো। আজ ওর একদিন কি আমার একদিন। চল সুকান্ত,
চল দীপু, ওই বরেন আজকে সব বাধা অতিক্রম করে ফেলেছে। ও আমার কাকলির দিকে হাত বাড়িয়েছে, এর আমি শেষ দেখে ছাড়বো। থানা পুলিশ করতে হয় করবো। আগে ওকে দুঘা দেবো, ওর ওই হাত আমি গুঁড়িয়ে দেবো, তারপর ওকে জেলের ভাত খাওয়াবো। দেখছি, চল।
চল।
না না, কেউ কোথাও যাবে না। আমি কাউকে কোথাও যেতে দেবো না। একটু আগে নিজে বিপদ থেকে বেরিয়ে এসেছি আমি, সেখানে আমি তোমাদের কাউকে যেতে দেবো না। উফ, কি ভয়ঙ্কর! না না, আমি নিজে ভাবতে পারছি না আমি কি করে ওখান থেকে বেঁচে বেরিয়ে এলাম। যে বিপদ থেকে নিজে বেরিয়ে এলাম সেই বিপদে আমি তোমাদের দুজনকে এখন কিছুতেই যেতে দেবো না। শোনো না, আমি তো চলে এসেছি বলো। এইসব মার ঝঞ্ঝাট, মার দাঙ্গা, পুলিশ, এসবের দরকার নেই সুকান্ত, বাদ দাও না এগুলো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে দীপু, ছেড়ে দে। কাকলি যখন বারণ করছে ছেড়ে দে। বরেনকে শিক্ষা দেওয়ার সময় পরেও পাবো, কিন্তু এখন এখন আমার কাকলির কাছে থাকাটা আমার অনেক বেশি প্রয়োজন। কি হয়েছে কাকলি, কি হয়েছে? আচ্ছা আচ্ছা, আমি আছি তো, আমি আছি তো, কোনো চিন্তা নেই, একটু শান্ত হও। এই দীপু, বলছি তুই একটু দেখ তো এদিকে কোথাও জলের দোকান আছে কিনা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যা তো, যা তো। কাকলি, জানো আজকে আমি কতটা দিশেহারা হয়ে গেছিলাম। আমি তো ভেবেছিলাম যে সারা জীবনের জন্য তোমাকে হয়তো হারিয়ে ফেলেছি। আমি সত্যি বলছি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারতাম না কাকলি, সেটা আজকে প্রতি মুহূর্তে টের পেয়েছি। তুমি আছো তাই আমি আছি, তুমি নেই মানে আমিও।
চুপ, এসব কথা বলো না তুমি। আমি তো ফিরে এসেছি তোমার কাছে বলো। আমার মন বলছে এবার সবটা ঠিক হয়ে যাবে সুকান্ত।
Achintakumar Sengupta এর প্রথম কদমফুল সোম থেকে শনি সন্ধে 7:30টায়।
আকাশ আটে ও প্ল্যাটফর্ম 8 অ্যাপে।